হ্যালো ভিউয়ার্স, তোমাদের কাছে আজকে আবার একটি চাকরি সংক্রান্ত নতুন আপডেট নিউজ নিয়ে চলে এসেছি। প্রতিনিয়ত তোমাদের কাছে সংগঠক শিক্ষকদের নিয়োগ প্রক্রিয়া নিয়ে যে ধরনের আপডেট পেয়ে থাকি সব ধরনেরই আপডেট কিন্তু তোমাদের সঙ্গে সব সময় তুলে ধরার চেষ্টা করি। আজকের ভিডিওটিতেও তোমাদের সংগঠক শিক্ষকদের নিয়োগ প্রক্রিয়া এবং বেতন বৃদ্ধি নিয়ে খুবই একটি ভালো খবর আমরা পেয়েছি, সেটি তোমাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করছি এবং যুক্তি এবং তথ্যসহ তোমাদের কাছে সেই বিষয়টি তুলে ধরব যে হ্যাঁ, কেন এই জানুয়ারি মাসে নিয়োগ সংগঠক শিক্ষকদের কিছুটা হতে পারে এবং বেতন বৃদ্ধি নিয়েও কিন্তু একটি দীর্ঘদিন ধরে তোমাদের এই সংগঠক শিক্ষকদের উদ্দেশ্যে কিন্তু অনেকেই কিন্তু লড়াই করছেন যাতে বেতন বৃদ্ধি করা হয়। সেই সম্বন্ধেও তোমাদের কিছু গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরবো এই ভিডিওটিতে। এই জানুয়ারি মাসে কিন্তু তোমাদের বেতন বৃদ্ধি নিয়ে একটি ভালো খবর আসতে চলেছে এবং নিয়োগ প্রক্রিয়া নিয়েও কিন্তু এই জানুয়ারি মাসে তোমাদের কাছে একটি ভালো খবর আসতে চলেছে। অবশেষে বেতন বৃদ্ধি কিন্তু হতে চলেছে সংগঠক শিক্ষকদের এবং নিয়োগও কিন্তু হতে চলেছে। সেই সমস্ত বিষয় কিন্তু এই ভিডিওটিতে তোমাদের আমি একদম সোর্স সহ প্রমাণসহ তোমাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। তাই ভিডিওটি স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করবে এবং চ্যানেলে যারা নতুন আছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং সঙ্গে বেল আইকনটি প্রেস করে রাখবে যাতে চাকরি সংক্রান্ত সব ধরনের আপডেট নিউজ সব থেকে আগে তোমাদের কাছে উঠে আসে। দেখো, সংগঠক শিক্ষকদের নিয়োগ প্রক্রিয়া তোমরা সবাই জানো দীর্ঘ দিন ধরে কিন্তু জটিল হয়ে পড়ে আছে। সরকারও কিন্তু কোনো রকম ভ্রুক্ষেপ দেখাচ্ছে না। হাইকোর্ট থেকে নিয়োগের রায় দিলেও কিন্তু সরকার আবার ডিভিশন বেঞ্চে গিয়েছিল কিছু নিয়োগ প্রক্রিয়া নিয়ে, সেটাও তোমরা জানো যে এইটা নিয়োগ প্রক্রিয়া মানে যারা সংগঠক শিক্ষকদের দীর্ঘদিন ধরে চাকরি করছিলেন তাদের কিন্তু বেতনের উদ্দেশ্যে কিন্তু একটি ডিভিশন বেঞ্চে গিয়েছিলেন, কিন্তু সেখানে ডিভিশন বেঞ্চেও কিন্তু যারা চাকরি প্রার্থী তাদের পক্ষে রায় দিয়েছে। সমস্তদের বেতন ফেরত দেওয়ার কথা বলা হয়েছে যতদিন তারা চাকরিরত ছিলেন। আর এরপর যে সমস্ত সংগঠক শিক্ষক আরও আছেন তাদের কিন্তু যাদের অনেক বয়স বৃদ্ধি হয়ে গেছে তাদের উদ্দেশ্যে কিন্তু একটি খুব ভালো খবর আসতে চলেছে। যাদের বয়স অনেকটা বৃদ্ধি হয়ে গেছে তাদের কিন্তু এই সংগঠক শিক্ষকদের নিয়োগ কিন্তু এই মাসে কিন্তু একটি হবার কিন্তু অনেকটাই সম্ভাবনা আছে। অনেকটাই বলছি কেন, যারা বয়স অনেক বেশি হয়ে গেছে তাদের কিন্তু কিছুটা পরিমাণ নিয়োগ কিন্তু এই মাসের দিকেই কিন্তু এই মাসেই কিন্তু তাদের কিন্তু নিয়োগ নিয়ে কিছু ভালো খবর আসতে পারে। যাদের অনেক বয়স বৃদ্ধি হয়ে গিয়েছে সেই সমস্ত চাকরি প্রার্থীদের উদ্দেশ্যে কিন্তু একটি ভালো খবর এই মাসের দিকেই আসতে পারে।
আর সংগঠক শিক্ষকদের বেতনও বৃদ্ধি নিয়ে কিন্তু একটি গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু এই মাসেই কিন্তু আসতে পারে, হ্যাঁ, অনেকটাই চান্স বেশি। কেন বলছি, বর্তমানে তোমরা সকলেই জানো যে সরকার নিয়োগ কিন্তু করতে করার দিকে এগোচ্ছে ধাপে ধাপে। কেন দু হাজার ছাব্বিশ সালে কিন্তু একটা ইলেকশন আছে, দু হাজার পঁচিশ সালে অনেক পরীক্ষা, অনেক কি কিছুই নিয়োগ কিন্তু এই দু হাজার পঁচিশ সালেই হবে। আমরা সকলেই কিন্তু আশা করছি এবং যারা সংগঠক শিক্ষক নিয়ে প্রতিনিয়ত লড়াই করছে তারাও কিন্তু আশা করছে যে এই দু হাজার পঁচিশ সালের মধ্যেই কিন্তু সংগঠক শিক্ষকের যেই কিছুটা পরিমাণ বাকি আছে সমস্ত কিছু কিন্তু নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করার কিন্তু চেষ্টা সরকারের পক্ষ থেকেও কিন্তু একটি ইঙ্গিত কিন্তু পাওয়া গেছে। সরকারও কিন্তু কিছুটা পরিমাণে সংগঠক শিক্ষকদের নিয়োগ দিতে পারে, এমনটাই কিন্তু আমরা বিভিন্ন মাধ্যম থেকে খোঁজ নিয়েও কিন্তু পাচ্ছি। এবং এই সংগঠক শিক্ষকদের বেতন বৃদ্ধি তো এটা তো হান্ড্রেড পারসেন্ট হবে। দেখুন এই মাসেই এই বেতন বৃদ্ধি নিয়ে সরকারের পক্ষ থেকে কোনো ভালো খবর আপনাদের কাছে আসতে পারে, এমনটিই বারবার বলছি। আজকের ভিডিওটি এতটাই ছিল। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করবেন এবং চাকরি সংক্রান্ত সব ধরনের আপডেট পেতে চ্যানেলের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।